আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলেন এখন কোথায় আসছি আমি? তারা ভাইয়ের লফটে। তারা ভাইয়ের লফট মানেই হচ্ছে লালবাত্তি মিলিটারি নাকি?
হুম
তো আজকে কিছু কালারিংও আছে, সেগুলো আপনাকে ধরে ধরে দেখাবো। আর কিছু কবুতর, আরেকটা স্পেশাল কবুতর আছে বেলজিয়ামের একটা হুমানর ট্যাগ লাগানো, সেটাও দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তারা ভাই শর্টকাটে বলে দিবেন এটার ব্যাপারে আর দামটা।
হুম কবুতর এখানে ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, রানিং ডবল বারালাল নর্মাদি দেখা গেছে ভিডিওতে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা পড়বো একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। হ্যাঁ, ট্যাগ লাগানো আছে দুইটার পায়ে।
হুম একদম। হুম ওটা হলো পাত্তি রবিনের কবুতর, এটা সাগরের এসকে সাগরের কবুতর, আঙ্গুর জিঞ্জিরেরই ভালো মানুষের কবুতর দুটা।
ঠিক আছে, তাহলে পরবর্তীতে দেখি আমরা। হ্যাঁ তারা ভাই জোড়া।
হ্যাঁ একশো পার্সেন্ট পিওর জোড়াই, এটাও পিওর জোড়া, ওটাও পিওর জোড়া।
আচ্ছা, এটা পেয়ার নাম্বার টু।
হ্যাঁ লাল পাত্তি বিগ সাইজ, নর্মাদি দুটোই বড় সাইজ।
হ্যাঁ, লাল পাত্তি। আচ্ছা, বিগ সাইজ। তো এটা কত রাখবেন?
এটা রাখবো একদম তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ
হ্যাঁ ধরে দেখা দিন, ধরে দেখা দিন পাকগুলা কবুতর।
দেন, দেখান দেখান, আট সেকেন্ড সময় আছে, দেখেন অনেক ধাপাধাপি করে তো ওইগুলো উঠতেছে।
হ্যাঁ দিলাম দেখেন,
হ্যাঁ, কবুতর একের।
এটা মাদি,
কিন্তু তারা ভাই বুঝলাম না, এই এই দুইটা তো আরো বেশি সুন্দর, তো ওইটা থেকে এটার দামটা বেশি কেন?
এটা কালার বেশি,
আমার কাছে এটার কালার বেশি লাগতেছে, হাইট সব কিছু বেশি লাগতেছে।
ওই মাদি দেন না দেড় বিচ,
অবশ্যই এটার এটার মাথার এই কালারগুলো ভালো।
মাদির সাইজ ছোট।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা নেক্সট দেখাই।
কালো মিলিটারি নর, এই কালো মিলিটারি নর।
কালো মিলিটারি নর না?
হুম দুটা এক দশকের।
আচ্ছা, দোনোটা বাচ্চা। আচ্ছা, এক দশকের বাচ্চা। তো তারা ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই যে ওটা তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা, আমি আজকে শর্টকাটে ভিডিও করব, আপনারা শুধু দেখবেন, স্ক্রিনশট নেবেন, তারা ভাইয়ের নাম্বার স্ক্রিনে আমি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ মিলিটারিও তিন হাজার।
ডাইরেক্ট তারা ভাইকে কল করবেন বা তারা ভাইয়ের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাকে মেসেজ করে দামটা জেনে নেবেন। আর মানে উনি যেটা চাইছে সেটা থেকে তো আরও কম রাখবে অবশ্যই। তো দামাদামির জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ তারা ভাই, এটার কথাই বলছিলাম, বেলজিয়ামের একটা নর। যারা রেসিং করার জন্য ই করেন, এটার হ্যাঁ এটার বাচ্চা আপনারা করে উড়াইতে পারবেন।
ট্যাগ দেখা দেন, এটা ওভার লাইটের কবুতর। এই যে বেলজিয়াম,
বেলজিয়াম পুরো ক্লিয়ার ভাবে দেখাইতে।
এই যে ক্লিপটা, এই যে ক্লিপটা,
হ্যাঁ, আগে ক্লিপটা, তারপর
এই যে বেলজিয়াম।
হুম দাঁড়ান, হ্যাঁ, বেলজিয়াম দুই হাজার ষোলো। হ্যাঁ, আরেকটু আস্তে আস্তে ঘোরান। হ্যাঁ, বাট এটার কোনো পেডিগ্রি নাই, ওই অনুযায়ী আপনারা কমের উপরেই পাবেন। যোগাযোগ করবেন তারা ভাইয়ের সাথে, অবশ্যই তারা ভাই একটা ই করে দিবে। এটার দাম আমরা না বললাম, শুধু দেখার জন্য।
হুম
কবুতরটা খুব সুন্দর, আর এটার ব্যালেন্স থেকে নিয়ে সব কিছুই, মানে আপনারা যারা কবুতর চিনে তাদের এত কিছু দেখাইতে হবে না। ঠিক আছে তারা ভাই, এখন আমরা নেক্সট দেখাই।
হুম হুম
এটা নটটা,
এই মশলদম নর,
এটা খাকি মুসালদম, আমার কাছে দেখছেন বরাবরের অনেকগুলো মুসালদম দেখছেন, কোয়ালিটি ফুল। তো তারা ভাইয়ের এখানে কোনো মিসমার্ক নেই।
কবুতর কোনো মিসমার্ক নেই।
তার ভাই তারা ভাইয়ের এখানে এক জোড়া মুসালদম আছে, সেটা দেখাই দিই।
না না,
তারা ভাই অবশ্য কালারিং এর,
এটা আপনিও খুব ভালো করে জানেন যে আমি কবুতরের যে উকুন পয়সা দিয়েছি, এটা আমার অভ্যাস।
হ্যাঁ এখন তারা ভাইয়ের কাছে কিন্তু খুব কম কালারিং কবুতর আসে, তার কাছে বেশিরভাগই হচ্ছে মিলিটারি আর হচ্ছে পাত্তি।
হুম হুম
এটা হচ্ছে মাদিটা, সাইজগুলো কিন্তু বিশাল বিশাল।
হুম এই মাত্র দর্শকের পাক দিতেছে।
হ্যাঁ, উড়ার জন্য এগুলো বেস্ট হবে।
এই যে
হ্যাঁ, পুরা ক্লিয়ার আছে দমগুলা, দম নিয়ে কোনো সমস্যা নেই, দমে কোনো ফাটাও নেই। এটা হচ্ছে জোড়া আছে। তারা ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই যে পনেরোশো।
পনেরোশো।
হুম
আচ্ছা ঠিক আছে। তারা ভাইয়ের স্পেশাল একটা চিলা আছে, স্পেশাল চিলা তো অনেক উড়ে বেশি মনে হচ্ছে। লেঙ্গা চিলা যাবো। আরে কালারটা কি, হ্যাঁ এক সময়ের কিং ছিল এগুলা।
আগুন আগুন,
লেজটা দেখেন ভাই, লেজটা হচ্ছে একদম চিলা কালার লেজ।
নিচের ভান্ডা দেখেন।
সেই ছাড়েন তারা ভাই, বড় হয়ে যেতেছে ভিডিও। এটা হচ্ছে চিলা, চিলা আরো আছে যেগুলো আছে সব ঢুকান। চিলা পাগলারা কই আসেন সবাই। এটা হচ্ছে চিলা মাকড়াটা, এটা চুইঠাল মাকড়াটা, এটা এটার জন্য শীঘ্রই মাদি চলে আসবে, রাখেন।
হুম চুইঠাল মাকড়াটা।
আর যা আছে ধরেন। এটা হচ্ছে চিলা মাকড়াটা। চিলা কার কার লাগবো সবাই নক দেন, স্ক্রিনে নাম্বারে কল দেন।
এই চারটা,
টোটাল চারটা চিলা আছে, হ্যাঁ চারটার সাথে চারটা মাদিও দেওয়া হবে।
হ্যাঁ চারটা সিঙ্গেল নেওয়া
আর এটা হচ্ছে ইন্ডিয়াতে বলে গান্ডার পায়রা, মানে ওনারা গান্ডার কেন বলে আমি জানি না, গান্ডার মিনিংটাও আমি জানি না। আর এইখানে আরেকটা চিলা আছে, ও ডাকতেছে, থাক আপাতত চারটা চিলাই দেখাইলাম। তো চিলা যদি নিতে চান, চিলার কালেকশন এখানে আছে তারা ভাইয়ের কাছে। একজোড়া উঠতি লাইনের কবুতর আছে বিগ সাইজের, ছাড়েন তারা ভাই এটার ভিতরে।
শূন্য ভাই ফাইটার যাও
ওয়াও সাইজ কি, আই চালায়। কয় কয় দশকের এটা?
এক দশক।
সিলভার সিলভার একটা ইয়ে আছে,
এই মাদি
দুই এক দশকে সিলভার হইতে পারে। বাহ কমাতো ভাই সেই এতক্ষণ কই আসলে কবুতর দুইটা, ছাড়েন।
ওয়াও, সেই লাগতেছে ভাই কবুতর নর্মাদি আছে ভাই।
হ্যাঁ এক হাজার পার্সেন্ট।
আচ্ছা ভাই, এটার দামটা বইলা দেন শর্টকাটে।
এর দামটা একদম চার হাজার।
একদম চার হাজার, ঠিক আছে। তো এখন আমি রিডিং দেখাই দিচ্ছি তারা ভাইয়ের কাছে কি কি আছে। এখন আমি রিডিং দেখাই দিব এখানে কি কি আছে, আপনারা দেখা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ অনেক কবুতর তো আমি আসলে এত কবুতর একসাথে দেখাইতে পারলাম না আপনাদের। এখানে খাকি আছে, খাকিটাকেও দেখাই নাই। তারপর হচ্ছে আরো অনেক কবুতর আছে, আপনারা আপনাদের মতো করে দেখে নেন।
সবুজ গলা খাক, জিরা গলা সব।
হ্যাঁ, এখানে এই যে একটা মাদি আছে, এই মাদিটা সুন্দর। এই যে একটা নর আছে, এই নরটাও সুন্দর। দেখেন জাপটাজাপটি করতেছে সব একসাথে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে তারা ভাইকে সেন্ড করবেন। আমি তারা ভাইয়ের নাম্বার থেকে নিয়ে সব বড় বড় করে স্ক্রিনে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।